চুরি হওয়া 40টি মোবাইল মালিককে ফেরত দিল বারাবনি থানার পুলিশ। বারাবনি থানার বিভিন্ন এলাকা থেকে হারানো ও চুরি যাওয়া 40টি অ্যান্ড্রয়েড মোবাইল ফোন উদ্ধার করে মালিকদের হাতে ফিরিয়ে দিয়েছে পুলিশ। শনিবার দুপুরে বারাবনি থানা চত্বরে ফোনগুলো হস্তান্তর করেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের এসিপি ইস্পিতা দত্ত ও বারাবনি থানা ইনচার্জ দিব্যেন্দু মুখার্জি সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। মোবাইল ফোন ফেরত পেয়ে নিরঞ্জন কোরা ও নন্দন রয় জানান, গত বছরের ডিসেম্বর মাসে আমাদের মোবাইল ফোনটি হারিয়ে যায়। এরপর আমি থানায় সাধারণ ডায়েরি মানে জিডি করি। তবে বারাবনি থানার পুলিশ আমার ফোনটি উদ্ধার করে শনিবার ফেরত দিয়েছে। খুব দ্রুত সময়ে হারানো মোবাইল ফিরে পেয়ে আমি ভীষণ খুশি। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের এসিপি ইস্পিতা দত্ত জানান, বারাবনি থানা এলাকায় বিভিন্ন জায়গা থেকে মোবাইল ফোন হারানোর জিডি হয়। জিডির পরিপ্রেক্ষিতে বারাবনি থানার পুলিশ ও সাইবার সেলের সহযোগিতায় ফোনগুলি উদ্ধার করা হয়। আমরা খুবই আনন্দিত যে এই কাজটি করতে পেরে। এদিকে হারিয়ে যাওয়া ও চুরি যাওয়া মোবাইল ফোন হাতে পেয়ে পুলিশের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন ফোন ফিরে পাওয়া মালিকরা।
নমস্কার, আমি মিষ্টি বাউরি, ভানোড়া বাসিন্দা, বারাবনি থানার অন্তর্গত। আমার গত 7/4/2024 তারিখে আমার ফোনটা চুরি হয়েছিল। আমি তার একদিন পরে এফআইআর করি থানাতে। এফআইআর করার পর এই কিছুদিন আগে আমাকে থানা থেকে জানানো হয়েছে যে আমার ফোনটা পাওয়া গেছে। আজকে আমাদের এখানে প্রোগ্রাম ছিল থানাতে, সেখানে আমাদের ফোনগুলো মিনিমাম 40 জনের ফোন দেওয়া হয়েছে ফেরত। বারাবনি থানাকে অশেষ ধন্যবাদ জানানো হচ্ছে। সবাই মিলে যতজন আমরা ছিলাম সবার পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের ফোনগুলোকে আবার আমাদের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য। আমি অনেকটাই খুশি যে আমার ফোনটা আমি আবার ফেরত পেলাম। আমি আশা করিনি যে আমি পাবো বলে।
ফোনটা ওই ফোনটাই আছে না অন্য ফোন আছে?
হ্যাঁ, এই ফোনটাই আছে, এই ফোনটাই হারিয়েছিল আর এটাই আছে। অনেক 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 ধন্যবাদ।
কি নামটা কি?
আমার নাম মিষ্টি বাউরি।
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেসওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
Dolphin School of Hotel Management, সাধ্যের মধ্যে কোর্স করে নিজস্ব ম্যান পাওয়ার সাপ্লাই লাইসেন্স দ্বারা স্টুডেন্টদের বিদেশে চাকরি দেওয়ার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management, Haringhata, Nadia. Seat booking করতে আজই কল করুন এই নম্বরে 7797188188।